আপু লাইভে গেছে। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো, সবার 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 পছন্দের আবার সেই ইন্ডিয়ান জামদানি নিয়ে কিন্তু চলে আসছে। সো আপু এর পরের লটটা আস্তে আস্তে হয়তো বা আমাদের আরো 15-20 দিন বা এক মাস লেগে যেতে পারে, এই একদমই রোজার সময় হয়তো বা আমরা পাবো। সো তার আগে যাদের যাদের হচ্ছে ইন্ডিয়ান জামদানি লাগবে আমি বলবো ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। এবং খুবই সুন্দর একটা হচ্ছে প্রাইস হচ্ছে থাকছে এই জামদানিগুলি, সেটা হচ্ছে মাত্র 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 কত 3500 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগছে অ্যাড্রেস কোড নাম্বার কন্ট্যাক্ট number সে ইনবক্স করতে হবে। সো ন্যাচারালি হচ্ছে আমাদের ব্লাউজ পিস সহ শাড়ি আসার পর আজকে কিন্তু ব্লাউজ পিস সহ কোনো শাড়ি থাকছে না, সবই হচ্ছে উইদাউট বিপি শাড়ি থাকছে। সো প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি কালার সুন্দর, প্রত্যেকটা শাড়ি ডিজাইন সুন্দর। যার যেমন ভালো লাগছে address code number contact number সে ইনবক্স করতে হবে। ওকে শিল্প আপু, হাই আপু, হ্যালো আপু, all clear, thank you so much, thank you so much আপু। সো আমি কিন্তু আজকে দুইটা পরপর লাইভ হবে, সেটা হচ্ছে প্রথমত জামদানি শাড়ি লাইভ হবে, এরপরে কিন্তু Jewellery লাইভ হবে। এত সুন্দর সুন্দর ফাল্গুন Jewellery আসে, রেডি টু গো, একদম রেডি স্টক আছে আপু। যতটুকু রেডি স্টক আছে অতটুকু আমরা দিয়ে দিব, আর বাকি যেগুলো আমরা মেক করে দেবো সেটা আমরা ফাল্গুনের আগে দিতে পারবো কিনা সেটা আমরা জানিয়ে দিব। আর যদি মনে হয় না ফাল্গুনের আগে লাগবে না, আমরা পরবর্তী সময়ের জন্য হচ্ছে তাদের অর্ডার নেওয়া হবে। কোনো বিকাশ পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র হচ্ছে কনফার্মেশন লাগবে যে আমি প্রোডাক্টটা নিচ্ছি। হ্যালো,
ম্যাম, অনেকক্ষণ ছুটি হবে কয়টায়?
হ্যাঁ বলো। ওর ছুটি হবে হচ্ছে 1:45টায়।
1:45। আচ্ছা ঠিক আছে।
ওকে, আচ্ছা, সো হচ্ছে আমি শুরু করে দেবো সুন্দর সুন্দর জামদানি। তার মধ্যে হচ্ছে একদমই ফাল্গুনের জামদানি থাকবে, ইয়েলো কালার থাকবে, ভ্যালেন্টাইন জামদানি থাকবে, রেড কালার থাকবে, এবং তার সাথে গ্রিন, পার্পেল, ল্যাভেন্ডার সব রকম হচ্ছে জামদানি কালার থাকছে। আমি একটা পেস্ট কালারের মধ্যে পরে আছি, আমার এত সুন্দর লাগছে জামদানিটা, খুবই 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 সুন্দর জামদানিটা। কোড নাম্বার হচ্ছে 1111, কোড নাম্বার হচ্ছে 1111, প্রাইস আছে হচ্ছে 3500 টাকা। কোড নাম্বার 11 হচ্ছে এই জামদানিটা। খুব সুন্দর, মানে খুব সুন্দর। এটার সাথে আমি জাস্ট একটা চিকেন কারি ব্লাউজ পিস পরেছি হচ্ছে হোয়াইট কালারে, অনেক সুন্দর লাগছে। তার সাথে জুয়েলারিটা খুব মানিয়ে গেছে এবং Jewellery প্রাইস আছে হচ্ছে মাত্র 2500 টাকা। Jewellery প্রাইস থেকে এরকম Jewellery লাইভ নিয়ে কিন্তু আমি লাইভে আসবো শাড়ির লাইভের পরে। আপু তোমার জুয়েলারিটার প্রাইস কত? হুমায়রা আপু কেমন আছো? আসছো তুমি? আসছো, তোমার ড্রেসকে ডেলিভারি নিছো? আমি জানি না, আমি আসলে জিজ্ঞেস করি নাই। সো এটার প্রাইস আছে আপু মাত্র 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 2500 টাকা, 2500 টাকা। খুব সুন্দর ইয়ারিংটা দেখো কি সুন্দর পাশার মতন। ওকে, সো আমি শুরু করে দিচ্ছি। হ্যাঁ, সো আমি শুরু করে দিচ্ছি। কোড নাম্বার হচ্ছে 1 থেকে শুরু করছি। চমৎকার সুন্দর ইয়েলো দিয়ে শুরু করছি, ঠিক আছে? সো হাই দিদি কেমন আছো? রিমঝিমা ভালো আছি। প্রাইস কত? শাড়ি প্রাইস 3500, Jewellery প্রাইস 2500। ওকে, সো ওয়ালাইকুম আসসালাম ম্যাডাম, কেমন আছে? ভালো আছে। আপনি কেমন আছেন? আপনার শরীর কেমন এখন? রাজু আপনার শরীর কেমন এখন? সো এই হচ্ছে এটার হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল থাকছে, চমৎকার সুন্দর একটা হচ্ছে বডি থাকছে, অল ওভার কপার গোল্ডেন জারি করা থাকছে। ওকে, হ্যাঁ আপু আসছি, শাড়িটা পাইছি, খুব সুন্দর, thank you so much আপু। সো হ্যালো আপু, খুব সুন্দর লাগছে তোমাকে, thank you so much. So এই হচ্ছে এটার আঁচল, অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু সুন্দর করে মিনাকারি থাকবে। এখনও যাদের ফাল্গুন একটা হলুদ শাড়ি না হয় নাই, একদম ঝটপট ঝটপট ইনবক্স করে দিতে হবে। হ্যাঁ, গিনি হাট কি অ্যাভেলেবেল আছে? রিমঝিম আপু একটু ইনবক্সে নক দাও, ইনবক্স থেকে তোমাকে বলে দেবে, আর যদি মেক করে দিতে পারে সেটাও জানিয়ে দেবে যে মেক করা যাবে কিনা। হ্যাঁ, একটু ইনবক্সে নক দাও, Jewellery পেজে ইনবক্সে নক দাও। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 1। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে জামদানি শাড়ি, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে 3500 টাকা, 3500। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা, উইদাউট বিপি থাকছে। খুব সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর। সো এটাও কিন্তু হোয়াইট কালার ব্লাউজ দিয়ে যায়। সো শাড়িগুলো এরকম সুন্দর করে হচ্ছে ক্যারি করা যায়। আচ্ছা, এই শাড়ি দেখাইতে আমি সবসময় ভয় পাই সিভিট কালার, সিভিট কালারের যে শাড়ি, এটা আমি সবসময় ভয় পাই আপু সিভিট কালার শাড়ি দেখাইতে। সিভিট কালার যখনই দেখাই তখনই সবার হচ্ছে মন খারাপ হয়ে যায়, আমি পেলাম না, আমি পেলাম না, আমি পেলাম না। সো আরেকটা সিভিট কালারের শাড়ি পেয়ে যাচ্ছে খুব সুন্দর করে, কোড নাম্বার হচ্ছে 2, সিভিট কালার। যা ভালো লাগছে, address, code number, contact number সব ইনবক্স করতে হবে। আমি সিভিট কালারটা পরি আপু, সবাই শুধু একই কথা, তোমারটাই দিয়ে দাও, <laughs> তোমারটাই দিয়ে দাও। সো কোড নাম্বার হচ্ছে 2, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা সিভিট কালারের মধ্যে যাচ্ছে, প্রাইস আছে হচ্ছে 3500 টাকা, কোড নাম্বার হচ্ছে 2, চমৎকার সুন্দর, কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর। আপু যারা বলে না যে জামদানি শাড়ি আপু এগুলি ইন্ডিয়ান জামদানি কুচি পরবে না, সুন্দর করে বসবে না, বিশ্বাস করো আপু কুচি আমার কেউ ধরে নাই। আমি জানি না বুঝাতে পারবো কিনা আমি, এটা কেউ ধরে নাই। আমি জাস্ট একা শাড়ি পরেছি এবং উইদিন 2 মিনিটসের মধ্যে শাড়ি পরেছি। সো কোড নাম্বার 2 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 3, কোড নাম্বার 3। এটা যে কি লেভেলের সুন্দর, এটা যে কি লেভেলের সুন্দর। কোড নাম্বার 3, এই কালারটা তো আমার খুবই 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 ফেভারিট একটা কালার, কোড নাম্বার 3। সো এই হচ্ছে আঁচল, সুন্দর একটা আঁচল আছে খুবই সুন্দর করে। সো এটা হচ্ছে এটার বডিটা। আমি এটা প্রাইস হচ্ছে 2500 টাকা, ঠিক আছে? ওকে, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। চমৎকার সুন্দর একটা হচ্ছে শাড়ি, কোড নাম্বার 3 হচ্ছে এই শাড়িটা, খুবই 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 সুন্দর। কোড নাম্বার 3, ল্যাভেন্ডার কালার যাচ্ছে, কালারটা অদ্ভুত সুন্দর। সো এই ল্যাভেন্ডার কালারের সাথে কিন্তু এই সাদা ব্লাউজ দিয়ে সুন্দর করে পরে ফেলা যেত, তার সাথে এরকম সুন্দর যদি একটা ব্লাউজ সরি Jewellery হয়, আর কিছু বলার আছে?
কি সুন্দর লাগছে। তো একদম সোনায় সোহাগা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। চমৎকার সুন্দর একটা হচ্ছে জামদানি, কোড নাম্বার 3। এগুলো হচ্ছে ইন্ডিয়ান জামদানি, একদমই একদমই হচ্ছে পেখম পেক মেশিনে করা, উইদাউট বিপি। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 3500 টাকা, code number 3। So code number 3 চলে গেল। কোড নাম্বার 4, এখন ল্যাভেন্ডার কালার পরপর দেখাবো। কোড নাম্বার 4 আরেকটা ল্যাভেন্ডার কালার, এটা ডিজাইনটা একটু চেঞ্জ, একটু চেঞ্জ। ওয়াও, ইয়েস, একদমই ওয়াও কালেকশন। হ্যাঁ, একদমই ওয়াও কালেকশন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 4 হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 4। সো যেটার কিন্তু বডিটা একদম ল্যাভেন্ডার কালারের মধ্যে হচ্ছে। আপু ল্যাভেন্ডার কালারগুলো একদম মিস করা যাবে না, এত সুন্দর একটা আঁচল থাকছে, এত সুন্দর লাগে ল্যাভেন্ডার কালারটা পরলে। আপু তোমার জুয়েলারিটার প্রাইস কত? আপু আমার জুয়েলারিটার প্রাইস হচ্ছে 2500 টাকা, 2500 টাকা। ইনবক্স করে দাও, পেয়ে যাবে। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর করে করা আছে। এই হচ্ছে all over body. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 4। চমৎকার সুন্দর। 3 4 5 তিনটে শাড়ি দেখাবো ল্যাভেন্ডার কালারের, তিনটে শাড়ি দেখাবো। সো এই দুইটা আগে 3 আর 4 হচ্ছে একই কালার, শুধুমাত্র ডিজাইন একটু চেঞ্জ হবে, চেঞ্জটা খুবই সামান্য। এই জায়গাটা এমনই আছে, শুধু এখানে থেকে একটুখানি ডট করা, পরেরটা হচ্ছে একদম ফুললি চেঞ্জ হবে। হ্যাঁ, সো যদি আমরা 3 না পাই 4-এ চলে যাবো, 4 না পাই 3-তে চলে যাবো। খুব সুন্দর আপু, খুব সুন্দর, একদমই মিস করা যাবে না, কালারটা অদ্ভুত লেভেলের সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 4। Code number 5, code number 5 হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর একটা sari, code number 5, lavender colour, code number 5। ভালো বলছো সামসুন, কি নাহার আপু ভালো বলছো। এটা হচ্ছে হাফ সিল্কের উপরে আছে, এটা কোনো কাউন্ট সুতা না, হাফ সিল্কের শাড়ি আপু। এগুলো হচ্ছে ইন্ডিয়ান জামদানি, আমাদের দেশীয়টা না। আমাদের দেশীয় জামদানি যদি এইরকম ভরপুর কাজ হয় পাবো, আমি এত দেখাই, তারপর আমি জানি না কেন আমি তোমাদের বোঝাতে পারি না, প্রত্যেকটা লাইভে আমি ইন্ডিভিজুয়ালি বলি। সো এটা পেখম পেক মেশিনে যেটা হয় যে একদমই একদম উইভিংয়ের মতন থাকে। ন্যাচারালি ইন্ডিয়ান জামদানিগুলো কাটিংয়ে আসে, এই জায়গাটা কেটে কেটে থাকে, তো দেখে বোঝা যায় ইন্ডিয়ান। বাট এত সুন্দর করে এখন পেখম পেক মেশিনে আসার পর এটা ইন্ডিয়ান জামদানি বোঝা যায় না। এগুলো হচ্ছে মেশিনে তৈরি, পেখম পেক মেশিনে তৈরি, এটা হ্যান্ডলুম না, এবং এটার কোনো কাউন্ট এটা নর্মালি হাফ সিল্কের উপরে, বাট দেখে মনে হবে আমাদের অরিজিনাল ঢাকাইয়া জামদানির মতন। এবং এটার যেটা থাকবে এটা হচ্ছে কোমরে শুধু, ঘুড়িতে একটু পরে জিজ্ঞেস করবে ঘুড়িতে কতখানি, কোমরে শুধু এতটুকু জায়গা ফাঁকে, পাড়ের পর থেকে একদমই কোমরের এই পাড়ের পর থেকে কিন্তু সবটা জায়গায় একই রকম কাজ, মানে একদম সম্পূর্ণ জায়গাটা একই রকম কাজ থাকবে। তখন একটু খেয়াল করতে হবে আপু, 3500 টাকা দামের এরকম একটা দেশীয় জামদানি কোনো দিন কেউ দিতে পারবে না, 100% না, 1000% গ্যারেন্টি। হ্যাঁ, 100% না, 1000% গ্যারেন্টি। সো যেটা হয় এরকম যদি থাকে শাড়ি সেক্ষেত্রে হচ্ছে ডেফিনেটলি এটা তোমার 20,000 টাকার উপরে যাবে। হ্যাঁ, যদি দেশীয় জামদানি হয় 20,000 টাকার উপরে যাবে। বাট তারপরেও দেখা যায় যে ঢাকার মধ্যে কোথাও কোথাও কেউ কেউ এটা সেল করছে 5,000 থেকে 8,000 টাকা দেশীয় জামদানি বলে, যেটা আমি করি না আপু, আমি যেখানকার জিনিস সেখানকার বলেই করি, ঠিক আছে। আন্তরিকভাবে ধন্যবাদ, thank you so much আপু, thank you so much. এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে 5। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর ল্যাভেন্ডার কালার, লাইট একটা ল্যাভেন্ডার কালার মধ্যে, খুবই সুন্দর। সি আপু এটা সি থ্রু হবে না, জামদানি কখনো সি থ্রু হয় না, আমি পরে আছি আপু, জামদানি কখনো সি থ্রু হয় না। আর যদি আপনি মনে করেন যে আমার বডিতে একটুখানি সি থ্রু এই জায়গাটা মনে হবে, তাহলে ব্লাউজটি একটু লং করে বানাবেন, আর কোনো সমস্যা নাই। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6। সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 6। একটু ধরো তো পলাশ ফোনটা। কোড নাম্বার হচ্ছে 6। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 6 হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 6। এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার 6 হচ্ছে এই শাড়িটা, খুবই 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 চমৎকার। একটা হচ্ছে আঁচল করা আছে খুবই চমৎকার করে। এই হচ্ছে অল ওভার বডি, এই হচ্ছে all over body. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6। খুব সুন্দর। এটার হচ্ছে তিনটা শাড়ি দেখাবো না, এই কালারে তিনটা চারটা শাড়ি দেখাবো। কোড নাম্বার 6। এই কালারটা আপু আমার খুবই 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 পছন্দের আরেকটা কালার, যেটা হচ্ছে একদমই ইয়েলো ইয়েলো একটা টোন যাচ্ছে, লেমন ইয়েলো কালারের মধ্যে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে 6। কোড নাম্বার 6 হচ্ছে সেটা, খুব সুন্দর। কোড নাম্বার 6, যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লিখে। সো কোড নাম্বার 6 চলে গেল। Code number 7, lucky 7। Code number 7, lucky 7। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 7 হচ্ছে এই শাড়িটা। Share done, thank you so much ভাবি, thank you so much. Code number হচ্ছে কত? কোড নাম্বার 7। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 7 হচ্ছে এই শাড়িটা। এটা পরলে যে কি পরিমাণ, এই কালারটা পরলে কি পরিমাণ যে গ্লোয়িং লাগে, খুবই গ্লোয়িং লাগে, এবং পুরোটাই জারি ওয়ার্ক করা। ন্যাচারালি জারি জামদানি প্রাইস থাকে কিন্তু আপু 3800 টাকা, কিন্তু আজকে সবই পেয়ে যাচ্ছে হচ্ছে 3500 টাকা করে। কোড নাম্বার হচ্ছে 7, লাকি 7। কোড নাম্বার 7 হচ্ছে এই শাড়িটা, প্রাইস হচ্ছে 3500 টাকা। কোড নাম্বার 8, সেম কালার থাকছে, শুধু ডিজাইন চেঞ্জ হচ্ছে, সেম কালার থাকছে বাট ডিজাইন চেঞ্জ হচ্ছে। কোড নাম্বার হচ্ছে 8 হচ্ছে সেটা, খুব সুন্দর একটা শাড়ি, কি পরিমাণ ঘন করে হচ্ছে জারি ওয়ার্ক করা আছে, ডিজাইনটা খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 8। সো এই যাচ্ছে আঁচল, এই যাচ্ছে আঁচল, এই হচ্ছে all over body. Code number 8 হচ্ছে সেটা, খুব সুন্দর একটা sari, code number 8। Share done, thank you so much আপু, thank you so much. Code number 8, অসাধারণ সুন্দর। কোড নাম্বার 8, যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। কোড নাম্বার 8, প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 3500 টাকা।
কোড নাম্বার 8, খুব সুন্দর একটা জামদানি, কোড নাম্বার 8 চলে গেল। কোড নাম্বার 9, ওরে বাপরে বাপ, এটা কি বেরোইছে আপু, গত লাইভে এরকম একটা জামদানি ছিল, কত যে রিকোয়েস্ট ছিল আপু আমি এটা নেবো, আপু আমি এটা নেবো। এটা অদ্ভুত লেভেলের সুন্দর। এখানে প্রথমত আমরা কপার জরি পাচ্ছি, সিলভার গোল্ডেন কপার জরি একদমই খুবই সুন্দর করে উইভিং করা আছে। এই হচ্ছে এটার আঁচল, গর্জিয়াস আঁচল পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে 9। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 9 হচ্ছে এই শাড়িটা, অসাধারণ সুন্দর। কোড নাম্বার 9, প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে 3500 টাকা। কোড নাম্বার 9। আপু এগুলো কিন্তু 3800 টাকা করে থাকে, হ্যাঁ, জরির জামদানি সবসময় 3800 টাকা করে থাকে, কটনগুলি 3500 করে থাকে। সেক্ষেত্রে কিন্তু আমরা জারিটাও কিন্তু আজকে 3500 টাকা করে দিয়ে দিচ্ছি, তার মানে হচ্ছে একদম লাভের উপরে লাভ। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 9। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে 3500 টাকা। কোড নাম্বার হচ্ছে 10। সো 10 10-এর মতন সুন্দর।
একই ডিজাইন একটু লাইট ডিপ।
সো খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 10। সো একই ডিজাইন, একই সব কিছু, শুধু একটু লাইট কালার, একটু লাইট এবং ডিপ। এখানে দুটো শাড়ি দেখি, এটা হচ্ছে 9। এ দেখো দুইটা শাড়ি কালারটা একটু এতটুকুই ডিফারেন্স, এটা 9, এটা 10, এতটুকুই ডিফারেন্স আপু, এতটুকুই ডিফারেন্স। এটার জন্য আপু লাইভে দেখাইতে হয় না, অনেকেই দেখায় না, বাট আমার কাছে মনে হয় যতটুকু লাইভ ডিপ আমি যেন সবটাই দেখায় বুঝাই দিতে পারি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 10। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 10 হচ্ছে সেটা, অসাধারণ সুন্দর। কোড নাম্বার 10, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 3500 টাকা। কোড নাম্বার 10। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 10 লিখে। খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। 9 এবং 10 দুটো শাড়ি আপু আমি একদমই বলবো মিস করা যাবে না, এত চমৎকার শাড়ি দুইটা, অসাধারণ সুন্দর। কোড নাম্বার 10 চলে গেল। Code number 11।
11 আপনি পড়ছেন।
সো কোড নাম্বার 11 যেটা আছে সেটা হচ্ছে আমি পরে আছি। কোড নাম্বার 11 যেটা আমি পরে আছি, কুচি কাউকে ধরতে হয়নি, শাড়িটা জাস্ট আমি হচ্ছে র্যান্ডম 2 মিনিটসের মধ্যে, আমার 2 মিনিটও লাগে না সত্যিকার অর্থে আমি পরে আসি। শাড়িটা এত সুন্দর করে সেট করা আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 11। আমি যেটা পরে আছি কোড নাম্বার 11, কোড নাম্বার 11 লিখে ইনবক্স করতে হবে। কোড নাম্বার 12, লাল সাদা, লালে সাদা শাড়ির তো মানে প্রয়োজনীয়তা শেষ নেই, লালে সাদা। সো এই হচ্ছে, সরি সাদায় লাল। সো এই হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 12। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 12 হচ্ছে এই শাড়িটা। অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু ভিতরে সুন্দর করে হচ্ছে জারি দিয়ে মিনাকারি করা আছে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 12 হচ্ছে এই শাড়িটা। যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 12 লিখে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে 12 চলে গেল। কোড নাম্বার 13, OMG আরেকটা সিভিট কালার, কোড নাম্বার 13, এটা আমার খুব পছন্দের একটা কালার। কোড নাম্বার হচ্ছে 13 হচ্ছে সেটা, চমৎকার সুন্দর। সো এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে বডিটা। কোড নাম্বার হচ্ছে 1313, প্রাইস আছে হচ্ছে কত বললাম 3500 টাকা। কোড নাম্বার 13, অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 13 হচ্ছে এই শাড়িটা, প্রাইস যাচ্ছে 3500 টাকা। যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 13 লিখে।
কোড নাম্বার 13 13 চলে গেল। Code number 14, code number 14। আপু এই রকম একটা শাড়ি আমাদের লাস্ট লাইভে ছিল, এক আপু অনেক রিকোয়েস্ট করেছিলেন যে আপু প্লিজ আমাকে এনে দাও। আমি আপু সরি, ওনাকে আমি খুঁজে পাচ্ছি না। সো আপু আপনি যদি দেখে থাকেন অবশ্যই অবশ্যই নিন। আপনি বলছিলেন যে আপু আমার এই শাড়িটা খুব প্রয়োজন, সো আমি আসলে এই মুহূর্তে দিতে পারিনি, এক্সট্রিমলি সরি আপু। সো এই হচ্ছে এটার আঁচল, কোড নাম্বার হচ্ছে 14। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 14 হচ্ছে এই শাড়িটা। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, কোড নাম্বার 14 লিখে। খুবই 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 সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 14 14, কোড নাম্বার 14 খুব সুন্দর, খুবই সুন্দর, মানে এটা কন্ট্রাস্টে এত সুন্দর যাচ্ছে। কোড নাম্বার 14 চলে গেল। কোড নাম্বার 15 আরও সুন্দর, আরও সুন্দর, এক্সেবার কা রেখে। হ্যাঁ, সো একদমই একদমই হচ্ছে ওয়াইন কালার দিয়ে কিন্তু ভেতরে মিনাকারি করা আছে, গোল্ড জরি ইউজ করা আছে, কপার গোল্ড জরি, তার সাথে এই হচ্ছে আঁচলটা। কোড নাম্বার হচ্ছে 15 হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 1515। কি যে লাগছে শাড়িটা দেখতে আপু। যারা খুব সোবারের মধ্যে খুব নর্মাল একটা এলিগেন্ট শাড়ি পরার ইচ্ছা, আমি বলবো চোখ বন্ধ করে নিতে হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 15, 1515। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে 3500 টাকা। কোড নাম্বার 15। আজকে কিন্তু খুবই অল্প শাড়ি আছে আপু, আর বেশি শাড়ি নেই। আর লাস্ট দুইটা শাড়ি দেখাবো, 17টা শাড়ি আছে, যার যারটা ভালো লাগবে। এবং আজকে কিন্তু শাড়ির কপি আছে, সো একটুখানি ইনবক্স করলে ঝটপট পেয়ে যাওয়া হবে। এবং কেউ যদি চায় আমি দুইটা তিনটা নেবো একই শাড়ি, সেটাও নিয়ে যাওয়া হবে। সো কোড নাম্বার হচ্ছে 15, কোড নাম্বার 15 হচ্ছে এই শাড়িটা, প্রাইস আছে হচ্ছে 3500 টাকা। কোড নাম্বার 16, ভ্যালেন্টাইন ডেতে কাল লাগবে, কাল লাগবে একটা লাল জামদানি। কোড নাম্বার হচ্ছে কার কার লাগবে, শুধু কার লাগবে না, কার কার লাগবে, কারণ এটার কপি আছে। কোড নাম্বার হচ্ছে 16, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 16 হচ্ছে সেটা রেড কালারে যাচ্ছে, একদমই একদমই ভ্যালেন্টাইন স্পেশাল শাড়ি, একদমই ভ্যালেন্টাইন স্পেশাল শাড়ি। কোড নাম্বার হচ্ছে ফাল্গুনেও পরা যেতে পারে, রেড কিন্তু ফাল্গুনেও যায়। সো কোড নাম্বার হচ্ছে 16 হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর, একদমই একদমই সিঁদুর লাল শাড়ি। কোড নাম্বার 16, প্রাইস আছে হচ্ছে 3500 টাকা। কোড নাম্বার 16 চলে গেল। কোড নাম্বার 17 গ্রিন, আজকে লাইভের লাস্ট শাড়ি, কোড নাম্বার হচ্ছে 17, একদম এভারগ্রিন দিয়ে শেষ করছি। কোড নাম্বার 17, কোনটা লাগবে? লাল সাদার কোড কত ছিল?
12।
সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 17, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 17 হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার 17 17, অসাধারণ সুন্দর। আপু ইনবক্সে কিন্তু অনেকেই হচ্ছে অর্ডার করা শুরু করে দিচ্ছে। যেটা হয় আপু এগুলি শাড়ি আপু আসে যেমন ভাবে ঠিক যায়ও তেমন ভাবে। সো যার যেটা ভালো লাগবে আপু ঝটপট ইনবক্স করতে হবে। প্রাইস থাকছে হচ্ছে কত? প্রাইস আছে 3500 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কিছু বলার আছে?
একদম পুরো বিয়েতে চলে যাওয়া যাবে আপু এই শাড়ি পরে, এত সুন্দর, এত সুন্দর। সো গ্রিনটা তুতে গ্রিন আপু, আমার এত পছন্দ গ্রিন কালারের জিনিস। ইদানিং শুধু গ্রিন চোখে পড়ে, আমার ক্লজেট খুলে আমি শুধু গ্রিন দেখি, আমি কয়েকদিন পরে গ্রিন হয়ে যাব। সো অলরেডি আপু 17টা শাড়ি দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে পারবো। রূপ ফ্যাশন হাউসের পেজ আজকে বিশেষ করে আমার শাড়িটা পরার পর আমার এত ভালো লাগছে যে শাড়িটা এত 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 সুন্দর করে সেট হয়ে আছে এবং এত চমৎকার একটা লুক লাগছে শাড়িগুলি, যেটা হয় আপু শাড়ি পরার পরে কিন্তু অ্যাকচুয়ালি এরকমই লাগে। সো এই ছিল আজকের কালেকশন আপু। এখন বাজে হচ্ছে কয়টা বাজে? এখন বাজে হচ্ছে 1:10। আমি হোপফুলি 1:20-এর মধ্যে, জাস্ট 10 মিনিটসের মধ্যে, 20 না আমি 15তেই আসবো। আমি জাস্ট এখানে সেট করে শুধু আমার টেবিল সেট করে বসতে যতক্ষণ সময় লাগবে 5 মিনিটসের মধ্যে Jewellery পেজ থেকে আসছি। সুন্দর সুন্দর হচ্ছে একদমই একদম রেডি স্টক Jewellery নিয়ে, Falgun special ready stock jewellery নিয়ে কিন্তু আমি চলে আসছি একদম 10 মিনিটসের মধ্যে। সবাই সাথে থাকো Jewellery পেজ থেকে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে Jewellery পেজ থেকে। Bye bye.